আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ বৈঠকি কথা অনুষ্ঠানে। বৈঠকি আজ আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী এবং বাংলা ফাউন্ডেশনের প্রধান নির্বাহী অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি। জনাব আবু হেনা রাজ্জাকি, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন এবং আছেন।
জি কামাল ভাই, আমি ভালো আছি এবং আপনার মাধ্যমে আপনার যারা চ্যানেলের যারা দর্শক শ্রোতা সবাইকে আমার শুভেচ্ছা।
কোশ্চেনটা হলো যে এই সরকার কিছু পরিবর্তন করবে, আমাদের যেটা প্রত্যাশা, কিছু সংস্কার করবে এবং একটা নির্বাচন ব্যবস্থা তারা সংস্কার করবে এবং আমাদেরকে একটা নির্বাচন দেবে, যাতে নাকি আমরা সাধারণ মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করে তাদের মানে প্রত্যাশিত সরকারকে ক্ষমতায় বসাতে পারে। কিন্তু যতদিন এটা লাগবে ততদিন তো দেশটাও চলতে হবে, মানুষকেও বাঁচতে হবে। এখন দেশ চালানোর ক্ষেত্রে যারা এখানে বসেছেন, সরকারের মধ্যে যে সমস্ত উপদেষ্টা পরিষদ বসেছেন, তারা ঠিকঠাক মতো কাজ করতে পারছেন কিনা এবং তাদের নির্বাচনটা আপ টু the mark হয়েছে কিনা, এই ব্যাপারে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
দেখেন, বাংলাদেশে তারা যেভাবে কাজটা করতে চাচ্ছে, ইতিমধ্যে ছয়টা কমিশন গঠন করার জন্য একটা স্টেপ নেওয়া হয়েছে এবং আপনি যদি একটা সুস্থ নির্বাচন দিতে যান তাতে তিনটা জিনিস খুব রিলিভেন্ট। একটা হলো সংবিধান, একটা হলো নির্বাচন কমিশন, তার সাথে প্রশাসন এবং বিচার বিভাগ। এই চারটা কিন্তু মারাত্মকভাবে সম্পৃক্ত। মোট ছয়টার স্টেপ নিছেন, কিন্তু এই চারটা ফরজি আইন, এটা একটার সাথে আরেকটা মারাত্মকভাবে রিলেটেড এবং চারটা ক্ষেত্রেই কিন্তু আমরা বিতর্কিত এখন পর্যন্ত।
রাইট।
এক নম্বর। দুই নম্বর, তাদের যে লম্বা প্রস্তুতি আমি দেখতেছি, তারা একটা লম্বা সময় পার করতে চায়, কতক্ষণ সেটা আমি জানি না, তবে অ্যাটলিস্ট ধারণা করা হচ্ছে দুই তিন বছর মিনিমাম তারা টানবেন, এরকম আমার ধারণা। সেক্ষেত্রে আপনি বলেন প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী হলো পনেরো পনেরো লক্ষ, আর সেখানে মাত্র ষোলো জন উপদেষ্টা। ষোলো জন উপদেষ্টার মধ্যে আপনি আপনি যদি বলেন বাংলাদেশের প্রেক্ষাপটে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে টাইম টু টাইম ক্ষমতায় ছিল, এমন কোনো ব্যক্তি এখানে নাই। মানে অর্থাৎ আমার দেশের যে চলমান রাজনীতি, সেই রাজনীতির অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি একজনও ওখানে নাই। এখন যদি বলেন রাজনীতি করে ক্ষমতায় যাওয়া, সেটা তো একটা টার্গেট থাকে, সেই হিসাবে ইউনূস সাহেব যেহেতু ডাইরেক্ট ক্ষমতায় গেছেন, he is a politician no doubt. আপনি যদি ওইভাবে বলতে চান যে উনি তো ওনার গোলে পৌঁছায় গেছে, এখন সেই হিসাবে যদি আপনি দেখেন এই কয়জন উপদেষ্টা দিয়ে আপনি রান করতে পারবেন না। আমি হিসাব করে দেখেছি মাত্র ষোলো জন না সতেরো জন উপদেষ্টা, এক একজনের ঘাড়ে পড়তেছে রাফলি নব্বই থেকে নব্বই হাজার থেকে এক লক্ষ কর্মকর্তা কর্মচারী। You cannot handle it, number one. Number two হচ্ছে, যেহেতু ইউ আপনার ছাত্র জনতা কিন্তু মনোনীত করছে শুধু ইউনূস সাহেবকে, কথার কথা বলছি, তারা চুজ করছে ইউনূস সাহেবকে, বাকিদেরকে চুজ করছে কে?
নিশ্চয়ই ইউনূস সাহেব অথবা তার কোর ভ্যালুর কেউ আছে। যদি তারা তাদেরকে চুজ করে থাকে, আমার কাছে মনে হয় না যে আমরা যারা অতীতে রাজনীতিবিদ যারা ক্ষমতায় ছিলেন তারা কিন্তু একটা মন্ত্রণালয় নিয়েও যথেষ্ট দায়ের মধ্যে পড়েছেন, যথেষ্ট বিতর্কের ভিতরে পড়েছেন, যথেষ্ট কৈফিয়ত দিতেন। সেখানে একজনের তিনটা চারটা মন্ত্রণালয় চালানো it is very tough and absurd. যেহেতু আপনি কয়টা দপ্তর চালাবেন, সেদিক থেকে বিবেচনা করলে অবশ্যই উপদেষ্টার সংখ্যা বাড়াতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যাদেরকে উপদেষ্টা পদ না দিয়ে অন্যান্য কাজে এনগেজ করা হয়েছে সংস্কার কাজের মতো, সেটা আমরা দেখেছি তারা কেউ ছিলেন ওয়ান ইলেভেনের সরকারের মধ্যে, কেউ ছিলেন বিগত সরকারের সময় সচিব, তাদেরকেই আলটিমেটলি আনা হয়েছে। তো ওয়ান ইলেভেনের সরকার যিনি ছিলেন তাদের নেতৃত্বে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল, আর আওয়ামী লীগের সময় যিনি সচিব ছিলেন তার মতো লোক যদি এখন আবার সংস্কার কাজের ভিতরে সম্পৃক্ত হন, তাহলে ঘুরে ফিরে আমরা দেখলাম যে আউস্টার গভর্নমেন্ট যারা ছিলেন তার লোকই কাজের ভিতরে ইনভলভ হয়ে যাচ্ছে। এটার মানে আমি এটা বলছি না যে তারা নিউট্রাল কাজ করতে পারবে না, কিন্তু আমাদের অতীতের যে অভিজ্ঞতা, আপনি যদি একবার ঘুষ খান তারপরে যদি তওবা করেন, I cannot believe it. কারণ হচ্ছে এই যে আমরা আইন করি, আইন করে কি করি, যে একজন লোকের ছুরি মারছে, তাকে পুলিশ নিয়ে আটকে রাখলো, আটকে রাখবেন যতক্ষণ অতক্ষণ তিনি ছুরি মারতে পারবেন না। এর মানে এই না যে উনি ছুরি মারা ভুলে গেছেন, আবার আপনি জেলখানা থেকে ছেড়ে দেন, দেখবেন বের হয়ে এসে ছুরি মারবে। তার মানে হচ্ছে আপনি যতক্ষণ আটকায় রাখবেন ততক্ষণ। তো এটা তো কোনো পদ্ধতি নয়। আপনি ল, আইন যদি বলেন, law can put a brake on crime, it cannot change the attitude of man. আপনি তো আপনি মানুষের যে খাইসলত বা মানুষের যে ইন্টেনশন বা ঝোঁক যেটার প্রতি, সেটা আপনি ভুলাইতে চেঞ্জ করতে পারবেন না। সুতরাং আমি মনে করি ইউনূস সাহেব সংস্কার হিসেবে যাদেরকে আনছেন, আমি ব্যক্তিগতভাবে যতটুকু জানি, আপনার মতো আমি জানি না, কেন অনেকের মতো জানি না, নো ডাউট অ্যাবাউট it যে তারা বিতর্কিত এবং তারা আউস্টার গভর্নমেন্ট যেটি ছিল তাদের সাথে তার সুন্দর সম্পর্ক তারা ছিল এবং আমরা সেটা জানি। এখন তারা সেটা করবে কি করবে না, ওই যে আপনি একবার ঘুষ খাইছেন পরে তওবা করলে, I cannot trust you, very simple.
না, এখন এমনও তো হতে পারে যে কথা নাকি ইউনূস সাহেব আগেও বলেছেন, উনি যখন গ্রামীণ ব্যাংক করলেন তখন উনি একটা থিওরি দিয়েছেন যে নর্মাল যে ট্র্যাডিশনাল ব্যাংকগুলো যা করে আমি তা করব না, ওইটি আমার গ্রামীণ ব্যাংকের মূল থিওরি। উনি হয়তো এখানে সেই, এখন দেশ চালাতে এসে উনি কি সেই ফর্মুলা যদি গ্রহণ করে থাকেন যে আগের দলগুলো, আগের পলিটিশিয়ান যেভাবে দেশ চালিয়েছে আমি সেভাবে চালাবো, আমি উল্টা ভাবে চালাবো, এখন উনি কি এই ফর্মুলা নিয়েছেন বলে আপনার মনে হচ্ছে?
এটা যদি আপনি এই ফর্মুলা বলেন, তাহলে একটু আগে যে আমি বলছি সেটা হলো কচ্ছপ গতি। উনি যদি গ্রামীণ ব্যাংকের কথা বলেন, উনি গ্রামীণ ব্যাংক শুরু করছিলেন কবে আর এটা সাকসেস হয়েছিল কবে, সেই টাইম ফ্রেমটা যদি আপনি মিলান, আপনাকে তো আঠারো কোটি লোকের দেশটা এই টার্মোয়েল সিচুয়েশনে এই সময় দিবে না। এতক্ষণ আপনি সময় পাবেন, আপনি এটা কি করে আশা করেন? আপনি আজকে দল মত নির্বিশেষে আপনাকে আমরা সাপোর্ট করেছি, এখনো করছি, এখনো যে করছি না তা নয়, কিন্তু এর মানেই না আপনাকে কচ্ছপ গতিতে। প্রথম আপনি যদি ল ল আইন শৃঙ্খলা পরিস্থিতিটা নিশ্চিত করে পারতেন যে আমার সোশ্যাল সিকিউরিটি, আমার জানমালের সিকিউরিটি নিশ্চিত হয়েছে, তারপরে আপনি টাইম নেন, নো ম্যাটার।
হুম, হুম,
কিন্তু আপনি তো this is not the way. আপনি তো এটা বাংলাদেশ, এটা গ্রামীণ ব্যাংক নয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে শুধু গ্রামীণ ব্যাংকই আপনি চালিয়েছেন, বাংলাদেশের ব্যাংক তো শুধু গ্রামীণ ব্যাংক না, সবাই কি ব্যাংক গ্রামীণ ব্যাংকের থেকে লোন নিয়েছে? গ্রামীণ ব্যাংক তো ক্ষুদ্র ঋণ গ্রামে গঞ্জে আপনি দিয়েছেন, সেটা হয়তো গ্রামে গঞ্জে আপনার কথায় যেটা মনে হয় কারো মুখে হাসি ফুটছে, আমরা এটাও শুনছি কেউ জমির ভিটে মাটা বিক্রি করে ফেলছে, নিঃশেষ হয়ে গেছেন, সেই বিতর্কে আমি যাচ্ছি না। কিন্তু ওই থিওরিতে আপনি পারবেন না। আপনি এখন একটা প্রজেক্ট স্টার্ট করছেন, পাঁচ বছর সাত বছর দশ বছর পর একটা জায়গায় পৌঁছাবে। আপনি if you think that way যে আপনি আজকে বাংলাদেশকে নিয়ে সেইভাবে করবেন, এটা অ্যাবসার্ড, এটা সম্ভব না। সে পর্যন্ত আমার কাছে মনে হয় না আপনারা অল্প সময় তাহলে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন না। কারণ আমি ব্যক্তিগতভাবে এখন আমি আমি তো অতিষ্ঠ, আমি অতিষ্ঠ, কারণ আমরা এখনো সিকিউর বোধ করি না। আপনি এখনো বিচার নাই, এখনো যদি রাস্তা আপনি if you are harassed by someone, আপনি পুলিশের কাছে যাবেন, nobody will come to you, কেউ আসবে না।
জি,
আপনি আর্মি নামিয়েছেন, আমি দেখছি না, আর্মি ডাকলে আপনি পাবেন, এগুলো কথার কথা। আসিফ নজরুল সাহেব সেদিন বলতেছে ওই জুডিশিয়াল সমাবেশে একটা বক্তব্য দিতে গিয়ে যে আমি রিক্সায় চড়তাম, সিএনজিতে চড়তাম, এখন আমি আজকে গাড়িতে চড়ি কেন? আমি প্রচন্ড হুমকির মধ্যে আছি, নিরাপত্তাহীনতায় ভুগি, তাই আমি এই গাড়ি ব্যবহার করতেছি। তা আপনি ভুগতেছেন, আপনি সিকিউরড হয়ে গেলেন, what about the eighteen crore people? সেখানে তো মনে করেন এখন মব, যে সমস্ত মব কার্যকলাপটা আমি চলছে যেভাবে র্যান্ডম, এগুলার খেসারত কি? আপনি তোফাজ্জল হোসেন যে মারা গেল, এটা তো টেক ওভার করার পরে সেদিন এই জুডিশিয়াল সমাবেশই ইয়ে কি বলে আপনার আসিফ নজরুল সাহেব বলছেন শেখ হাসিনার সময় কারা পঙ্গু হইছে, কারা চোখ হারাইছে, তাদের একটা সমাবেশ হয়েছিল ইউনূস সাহেবের এই যমুনার সামনে, সেখানে সে গেছিলেন এবং সেই দুঃখের বিবরণ দিচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে সেই বিবরণ দিবেন কেন আপনি? আপনি তো আপনি আসার পর যে তিনটা ছেলে মারা গেল ইউনিভার্সিটিতে, হ্যাঁ, সেটার দায় দায়িত্ব কার? আপনি অতীত টানতেছেন, ভালো কথা, আপনি তো শেখ হাসিনা তো অতীত টেনে গেছে, খালি খালেদা জিয়ার দোষ পেয়েছে।
রাইট।
আপনার তো অতীত স্টপ, সেখানে শুরু হবে শাস্তি, পানিশমেন্ট ইত্যাদি ইত্যাদি। কেন বলছি আমি, আপনি একবার খালি চক্ষু বন্ধ করে চিন্তা করেন, তাহলে তো এই যে একরামকে বুকের উপরে গুলি মারলো যখন তার টেলিফোনটা ছিল তার মেয়ের সাথে কানেক্টেড, আপনি ভাবেন সেটার জন্য আপনি কে স্টেপ নিছেন? আপনি আসিফ নজরুল সাহেব টকশোতে এসে বারবার বলতেন সাগর রুনির হত্যার বিচার হয় নাই, সাগর রুনির ব্যাপারে আপনি কে স্টেপ নিছেন ক্যাটাগরিক্যালি? আপনি বলেন, আমি কিছু দেখি না। আপনি এই শপথবদ্ধ রাজনীতিবিদ এনায়েতুর রহিমের সমালোচনা সমালোচনা করেছেন, সে যে এক বিলিয়ন ডলার পাচার বন্ধ করে দিয়েছিল, তদন্ত বন্ধ করছিল, সেই এস আলমের ব্যাপারে আপনি কি স্টেপ নিছেন? তারপরে আপনি আব্দুল হাই বাচ্চুর ব্যাপারে কি স্টেপ নিছেন? আবুল বারাকাত জনতা ব্যাংকের চেয়ারম্যান থাকতে সাড়ে চার হাজার কোটি তছরূপ করছে, সেটার কি স্টেপ নিছেন? আমি তো দৃশ্যমান কিছু দেখি না। আপনি এখন এখানে বসে বসে তাত্ত্বিক কথা বললে we should not accept it. You must show, আপনাকে অ্যাকশনে দেখাইতে হবে। ছয়শো ছাব্বিশ জনের একটা তালিকা আসছে, তারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল, আবার তারা বের হয়ে গেছে। এই কথা যখন আসছে, সেই তালিকাটা কোথায়, তারা কারা, তাদেরকে দেশবাসী থেকে জানাইতে হবে তারা গ্রেপ্তার হইলো কিনা। কারণ যেহেতু ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল, আবার বের হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই তারপর তারা দেশের বাইরে যাইতে পারে নাই। কিন্তু আমরা শুনছি এরপরে নাকি হাসান মাহমুদ চলে গেছে, আরাফাতও চলে গেছে, হাসান মাহমুদের বেলজিয়াম পাওয়া যায় কিভাবে? এটার কৈফিয়ত তো আপনাদেরকে দিতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আমরা আপনার বিপ্লবী চেহারা দেখতে চাই। আমরা আপনাদের সেই পাঁচ বছর সাত বছর ক্ষমতায় থাকবেন ইলেক্টেড গভর্নমেন্টের মতো, নো, ওটা হবে না। কারণ আপনি এখন পর্যন্ত পুলিশ নামাইতে পারেন না। অ্যাবসলিউটলি আপনাদের ব্যর্থতা, এই ব্যর্থতার দায় আপনাদেরকে নিতে হবে। আমি সাধারণ মানুষ হিসাবে আমি নিরাপত্তার অভাব বোধ করতেছি। আপনি এখন উপদেষ্টা আছেন, you are secure. Think about the about eighty crore eighteen crores people.
জি, অনেক ধন্যবাদ জনাব আবু হেনা রাজ্জাকী, আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা খুব সহজ ভাষায় বললেন। আমার মনে হয় আপনার কথাগুলি দর্শকরা গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। প্রিয় দর্শক, আপনারা যখন শুনলেন যে প্রবীণ আইনজীবী জনাব আবু হেনা রাজ্জাকির বক্তব্য এই সরকার সম্পর্কে মূল্যায়ন এবং ওনার ব্যক্তিগত চিন্তা, আশা করি এখান থেকে আপনারা যথেষ্ট চিন্তার খোরাক পাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।